हर किसी के दिल में एक लड़की का ख्याल रहता है।
চলো বাবা। সো প্রিয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা চলে এসেছি সেই দার্জিলিং। আপনারা নিশ্চয়ই আমাদের আগের ভিডিওতে দেখেছেন আমরা ছোট তামিম তাহলে এলো থেকে। কি বাবা, ও মা আসবে এখানে? হ্যাঁ, তামিমের মা, মানে আমরা যেটা আগে জানতাম না। তো কি হলো কি হলো চলো,
এখানটায় ঘুরে গেল।
আগে আমরা জানতাম না যে তামিমের কোনো একটা নতুন মা আসতে চলছে নতুন করে। তো আমরা দেখাবো, চেষ্টা করব। আর এখানকার ভিউটা আপনারা একটু দেখুন সবাই। তো আজকে তামিমকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর তার থেকে ভালো লাগবে আজকের, হয়তো আজকের আজকে বিকেলে আসার কথা চারটের আগ পরে তামিমের মা, মানে সেই তামিমের মা যার অপেক্ষায় আসে তামিমের পাপা। তো যেটা আপনাদের বলা হয়নি এতদিন, তামিমের পাপা মানে বড় তামিম। বলে দেবো বাবা, তোমার মায়ের কথা বলে দেবো? হ্যাঁ হ্যাঁ বলে দিই। আচ্ছা তুমি বলো, তুমি বলো, বলো আমার মা আসছে, বলো এখানে বলো, এখানে বলো, বলো আমার মা আসছে, বলো বলো, বলবে না? ওটা তোমার মা আজকে বিকেলে দেখা করতে আসছে। চলো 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 আমার কোলে ওঠো। তো বন্ধুরা যেটা বলছিলাম, আজকে আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি কিন্তু দার্জিলিংয়ে ঘোরার জন্য, কিন্তু তামিমের মা এখানে দেখা করতে আসবে। তো আমরা চেষ্টা করব তামিমের মাকে দেখানোর জন্য। তামিম একটু হাই করে দাও তো বাবা, বল হাই বন্ধুরা, এদিকে এদিকে এদিকে। ওটা ওটা toy train, toy train, Darjeeling toy train ওটা। তুমি টয় ট্রেন দেখেছো বাবা? টয় ট্রেন দেখবে? আচ্ছা দেখাবো,
ये जो तुम टाइम लैप्स नहीं खचा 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 कर दिया।
টয় ট্রেন দেখাবো, দেখো ওদিকে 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 টয় ট্রেন। ওইটা কি বলো তো বাবা, ওইটা কি? হাত বেরিয়ে দেখাবো, ওটা কি? ওটা টয় ট্রেনটা দেখাবো তোমার আগে। ওটা কি বলো? ওইটা বরফের পাহাড় ওইটা, তাই তো বাবা? টয় ট্রেন ওই নিচের দিকে আসবে, নিচের দিকে, ওই নিচের দিকে আসবে। তুমি টয় ট্রেন চালাবে? টয় ট্রেন চালাবে তুমি? হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ আসবে, উপরে উপরে আসবে, চলো উপরে টয় ট্রেন আসবে। আমাদের তামিমকে আজকে পুরো হিরো লাগছে, বুঝতে পারছেন তো বন্ধুরা? তার মানে তামিম আজকের অনেকটা খুশিতে আছে, তার কারণ হলো এটাই, ওনার মা আসবে তো, তাই হয়তো। এ বাবা, তোমার মা কখন আসবে গো? দেখা পাওনি? আচ্ছা ট্রেন দেখতে যাবে তুমি? হ্যাঁ চলো চলো চলো, ঠিক আছে চলো নিচে দেখাবো, চলো। এসো এদিকে এসো, আর উপরে উঠবো না, তুমি একটু ঘুরিয়ে দেখে নাও।
টয় ট্রেন দেখাবো। তুমি দেখুন টয় ট্রেন দেখবে? হুম।
সোনা কই? সোনা কই? কই দেখাও তো। একটা অঘটন না করে সোজা হবে না তুমি।
মাহি যেন ওরা বকছে বাবারা, এদিকে দেখো কোথায় দাঁড়িয়ে আছে ওরা। আসো।
<laughs>